আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, করব এই বারো ভাতারিটা, তার বাড়ি হচ্ছে, ও ও এটা বলে যে ওর বাড়ি নাকি হচ্ছে আপনার হাজীগঞ্জে, চাঁদপুর হাজীগঞ্জে। ওর নাম হচ্ছে মিম, ওর বয়স হচ্ছে বাইশ বছর। এই মাদারবোর্ড প্রত্যেকটা ভিডিওতে বলে যে ওনাকে একটা ভালো মনের মানুষ চাই। ভালো মনের মানুষ মোড়ায়া মোড়ায়া, এই যে বোতলটা আছে না, এই বোতলটা ওর ওই জায়গা দিয়া মোড়ায়া মোড়ায়া দিয়ে দিলেই তাইলে ভালো মনের মানুষ পাইব। মাদারবোর্ডগুলো এতটাই কুলাঙ্গার। দেখেন ও কি বলে, ও বলতেছে লোকে বলে ও নাকি সুন্দর, কিন্তু সুন্দর হলে ওর বিয়ে হচ্ছে না কেন? সানি লিওনও কিন্তু সুন্দর, একশো পুরুষের সাথে ঘুমায়। অ্যালেক স্টার কিন্তু সুন্দর, পাঁচশো পুরুষের সাথে ঘুমায়। তো একটু খেয়াল করেন ওর এই মাদারবোর্ডটা কি বলে।
লোকে বলে আমি নাকি সুন্দর, যদি সুন্দরী হতাম তাহলে দেখতে এসে কেন যৌতুক চায়? আমার ভাগ্য কি এতই খারাপ? আমার মায়ের তো সামর্থ্য নেই যৌতুক দেওয়ার মতো। লোকে বলে আমি নাকি সুন্দর, যদি সুন্দরী হতাম তাহলে দেখতে এসে কেন যৌতুক চায়? আমার ভাগ্য কি এতই খারাপ? আমার মায়ের তো সামর্থ্য নেই যৌতুক দেওয়ার মতো। লোকে বলে আমি নাকি সুন্দর।
আশা করি ওর ভিডিওটা দেখছেন। লোকে বলে ওই সুন্দর, কিন্তু ছেলেরা যখন ছেলে পক্ষ দেখতে আসে কিংবা ওকে দেখতে আসে তখন নাকি যৌতুক চায়। কত বড় মাদার বোর্ড, এবার চিন্তা করেন পুরুষের সামনে কিভাবে পুরুষদেরকে নিয়ে বাজে কুরুচিপূর্ণ মন্তব্য করে। আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি আসলে বা দেশের মানুষগুলো যদি একটু সচেতন হইতো তাহলে হয়তো কবেই ওদেরকে আইনের আওতায় নেওয়া হইতো। আমরা দুর্ভাগা একটা জাতি। কোনো একটা ছেলে যদি আসলে কোনো একটা ভুল করে সেটার বিচার হয়, কিন্তু মেয়েরা ভুল করলেও সেটার বিচার হয় না। নারী নির্যাতনের মামলা হয়, কিন্তু পুরুষ নির্যাতনের মামলা হয় না। নারী প্রতারণা কোনো নারীর সাথে সেটার বিচার পাওয়া যায়, কিন্তু কোনো নারী যদি প্রতারণা করে কোনো ছেলের সাথে সেটার বিচার পাওয়া যায় না। আফসোস আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, আফসোস আমাদের বাংলাদেশের রাজনৈতিক যত দল আছে, তারা শুধু সবাই নিজের চিন্তাটাই করে, দেশের মানুষের চিন্তা, প্রবাসের যে লোকগুলো আছে তাদের চিন্তা কেউ করে না। এই মানুষগুলো দিন দিন যে এই সমস্ত মেয়েদের কাছ থেকে প্রতারণার শিকার হয়ে ফকির হচ্ছে, এগুলোর দিকে কারোই নজর নাই। বুঝাইতে পারছি? আমরা এত বড় একটা দুর্ভাগা জাতি। আমরা না পাইলাম ভালো একটা, না পাইলাম বা বাহিনীর কাছে একটু হেল্প সহযোগিতা, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটু সহযোগিতা নিতে চাইতে গেলে তারা বিভিন্ন ধরনের অজুহাত দেখায়, মনে হয় যে আমরা কিছুই না, আমরা এই দেশের রোহিঙ্গা। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।